একজন সাধারণ বউ হয়ে স্মার্টভাবে ঘরগোছানো প্লাস রান্না প্লাস ক্লিন প্লাস সংসারের সব কাজ আমি যেভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আজকে সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু মাছ নিয়ে এসছে বাজার থেকে। কি মাছ নিয়ে এসছে চলো দেখাচ্ছি। আর একটা বাঁধাকপি নিয়ে এসছে। আর হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চিংড়ি মাছ, সাথে বাটা মাছ, সাথে কিন্তু শিং মাছও নিয়ে এসছে তোরার জন্য দুটো। আর এদিকে কিন্তু আমার কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, ভাত প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছ? তো চলো এখন রান্না বান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের যেহেতু স্কুল আছে, সবকিছু তাড়াতাড়ি সেরে নিই।
এইদিকে কিন্তু আমার ভাতটা হয়েই গেছে প্রায়, আর একটু হলেই নামিয়ে নেব। আর হচ্ছে দেখো আরেকটা কড়াই কিন্তু একদম গরম হয়ে গেছে, এতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নেব সুন্দর করে, একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়ে তারপর কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দেব। আর আজকে দেখো তোমাদের দাদাভাই গিয়ে কিন্তু এদিকে বাঁধাকপি নিয়ে এসছে, সাথে ধনিয়া পাতাও নিয়ে এসছে, আর আছে এটাতে পেঁয়াজ। এইদিকে দেখো আমি কিন্তু মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এক পাশে কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। এখন কিন্তু তেলটা গরম হচ্ছে, আর এটা কিন্তু আমি একদম পাতলা পাতলা করব না, মানে একটু মাখা মাখা ঝোল টাইপের করব, যেন সবারই খাওয়া হয়ে যায়। আর যেহেতু এখানে দুটো বাটা মাছ নিয়ে এসছে, এই দুটো বাটা মাছ আর কি সর্ষে দিয়ে করব বলো তো, সেই জন্য কিন্তু এখন বাটা মাছ, চিংড়ি মাছ আর শিং মাছ একসাথেই করে নিচ্ছি, যেন কারোরই খেতে অসুবিধা না হয়, বিশেষ করে তোরার। একটু ঝাল কম দিয়েই করছি যেন তোরাও এটা দিয়েই খেতে পারে। আর এদিকে দেখো আমি কিন্তু মশলাগুলোও নিয়ে নিচ্ছি সুন্দর করে। এদিকে ধনিয়া পাতাও কিন্তু একটু পর মানে একদম হয়ে গেলে তারপর ধনিয়া পাতাও দিয়ে দেবো। ঝোলটা কিন্তু একদম দুর্দান্ত টেস্ট হয়েছিল। তোমাদেরকে কিভাবে যে বলে বোঝাবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা টেস্ট হয়েছিল। তোমাদের দাদাভাই বলছিল এর মধ্যে আবার এরকমভাবে কয় মানে চিংড়ি মাছ, বাটা মাছ, শিং মাছ এভাবেই নিয়ে আসবে, আর আমাকে এভাবেই রান্না করে আবার দিতে হবে।
তো তোমাদেরকে আশা করছি বোঝাতে পারছি যে কতটা টেস্ট হয়েছিল। তোমরাও ট্রাই করে দেখতে পারো যে এভাবে মাছ রান্না করলে কতটা টেস্ট হয়। আর তোমরা যদি জানতে চাও যে কিভাবে আমি রান্নাটা করেছি, তাহলে কিন্তু আমি আরেকটা ভিডিওতে আমি শুধু এই মানে মাছটা রান্না করার রেসিপি আমি অবশ্যই দিয়ে দেবো। তারপর কিন্তু আরেকদিকে আমি একটু ডাল বসিয়ে দিব, আর ডালটা হচ্ছে ডাল হোক, আর এদিকে একটু মিষ্টি কুমড় আছে, মিষ্টি কুমড় ভাজা করে নেব। আর হচ্ছে বটবটি আছে, বটবটিও এখন কেটে নেব, কেটে নিয়ে কিন্তু ভাজাটা করে নেব। আর যাই হোক, রান্নাঘরটা আমি একদম পয় পরিষ্কার করে নেব। তারপর হচ্ছে আমাদের ঘরটাও পরিষ্কার করতে হবে। আর যেহেতু পুজো চলেই এসছে, পুজো কিন্তু আর বেশি দিন নেই, তো রান্নাঘর তো আমার ক্লিন হয়ে গেছে, তোমরা তো দেখেছো রান্নাঘর একদম আমি সম্পূর্ণ কাজ করে নিয়েছি, নিজের মতন সাজিয়ে নিয়েছি। এখন কিন্তু বাকি আছে আমাদের বরঘরটা, মানে আমরা যে ঘরে থাকি সেই ঘরগুলো, বাবার ঘর, মার ঘর, মানে আর তিনটা ঘর বাকি আছে, ওই ঘরগুলো গুছালেই হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, কালার দেখে বুঝতেই পারছো।
চল, হুম চল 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 চল, যা বিছানায় ওঠ। এখন এগুলো সব গুছাবো, দেখো কি অবস্থা হয়ে আছে। এগুলো সব এখন ওয়ার্ড্রপে ঢোকাবো। তো বন্ধুরা ভেবেছিলাম যে সন্ধেবেলা একটু বেরোবো, জানো একটু বেরোবো ভেবেছিলাম, কতদিন থেকে বের টের হই না, তাই ভেবেছিলাম যে একটুখানি বেরোবো এখন। কিন্তু দেখো, দেখতে পাচ্ছ আকাশের ডাক কিভাবে ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা বলো? তো ভেবেছিলাম বেরোবো, বেরোতে পারলাম না, একদম সম্পূর্ণটা বেকার গেল। আর এত তাড়াহুড়ো করে সবকিছু করেছি যে বেরোবো, তা তারপরেই দেখি যে বৃষ্টি নেমে গেছে, এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর যদি যাই তাহলে তোরা একদম ভিজে যাবে, সেই জন্য আর যাওয়া হচ্ছে না। আর চলো গিয়ে দেখাচ্ছি তোরা আর ওর বাবা কি করছে, চলো। এই যে দেখো, দেখো দেখতে পাচ্ছ তোরা আর ওর বাবা কি করছে, দেখো। এই যে, এই যে এইটা বসার, বা বাবা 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 কি সুন্দর তোমার বসার জিনিসটা কিন্তু হেভি হয়েছে মা। হ্যাঁ ঠিক আছে, দেখেছো? সবাই কমেন্টে বলো তোমরা সবাই কে কি করছো। চলো দেখি কে কি করছে।
Ready, one, two, three, jump, jump.
আস্তে আস্তে আস্তে, এত চিৎকার করিস কেন?
শোনা দাঁড়ায় জাম দে এবার।
কি বললা? বলো বলো কি বললা?
বললাম দাঁড়ায় জাম।
ও কি বলছো? ও এখন দাঁড়ায় জাম দেওয়ার, মানে ও এখন দাঁড়ায় জাম দিবে? তুমি দাও তো দেখি, এখান থেকে পারো নাকি? দাও তো একটু জাম দেখি, তোমার জামটা দিলে কেমন।
আবার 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 আবার।
দেখো কি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ?
শোনা রেডি ওয়ান টু থ্রি, দাঁড়ায় জাম দে।
কয়েকটা জিনিস কিন্তু এখনো মেলা আছে।
বৃষ্টি তুমি চলে যাও, বৃষ্টি তুমি চলে। কালকে আমাদের স্কুলের ওইখানটায় বাস পড়ছে,
পাটাকে নামাও।
ওইদিকে আমাদের এদিকে যখন বাসটা পড়লো ওইখানেও বাসটা পড়ছে প্রচন্ড, প্রায় ট্রান্সফরমার পুড়ে গেছে। সারাদিন কারেন্ট নেই, সেই একটা সময় কারেন্ট আসছে, বারোটা সাড়ে বারোটা একটা। আয় বৃষ্টি চলে যা।
আমরা কিন্তু সবাই এখানে বসে বসে এখন গল্প করছি, আড্ডা মারছি, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর তোরা এখানে আমাদেরকে নাচ দেখাচ্ছে, নাচ প্রদর্শন করা হচ্ছে এখানে। চলো আমরা তোরার একটু নাচটা দেখে নিই, দু চোখ ভরে দেখি। হ্যাঁ দেখো, হ্যাঁ বৃষ্টি চলে যা, হ্যাঁ বৃষ্টি তুমি চলে যাও। আয়না
এই শোনা।
সব ফেলে দিচ্ছে নাচতে নাচতে। আর এদিকে ওর বাবার বুকটা ধড়াস করে উঠে যখনই কিছু একটা ফেলে দেয় তোরা। ও মা ব্যথা পাবি মা সোনা। ও বাবা কামড় দিচ্ছিস কেন? সরা সরা মুখ সরা। বলো টাটা টাটা, ভালো করে টাটা দাও, টাটা।
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।